ছাত্র ছাত্রীদের যেতে হলো না, মন্ত্রী আসলেন তাদের কাছে, খুশি ছাত্র ছাত্রীরা। স্কলারশিপের ফর্মে লাগবে বিধায়কের সই, এদিকে বিধায়ক আবার মন্ত্রী, তাই একটু বেশি ব্যস্ততা। আবার নিজেদের এলাকা থেকে মন্ত্রীর বাড়ি দূরত্ব প্রায় 30 কিলোমিটার। এতদূর গিয়ে মন্ত্রীর দেখা হবে কিনা তার ঠিক নেই। যে কারণে কিছুটা চিন্তিত ছিল ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকজন কলেজ পড়ুয়া। তাই তারা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মিন্টু রায়কে তাদের সমস্যা কথা জানান। এরপর মিন্টুবাবু বিধায়ক তথা রাজ্যের আদিবাসী উন্নয়ন ও অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী বুলু চিক বড়াইককের কাছে জানতে চান আগামীকাল বৃহস্পতিবার মন্ত্রীর দেখা পাওয়া যাবে কিনা। মন্ত্রী পাল্টা বলেন, কি দরকার রয়েছে। এরপর ছাত্রছাত্রীদের স্কলারশিপের বিষয়টি জানান মিন্টুবাবু। ছাত্রছাত্রীদের কথা শুনেই মন্ত্রী বলেন, একটি কর্মসূচিতে বাইরে রয়েছি, ফেরার পথে আপনাদের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত হয়ে যাব। এর কিছুক্ষণ পরেই মন্ত্রীর কনভয় পৌঁছে যান রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে। এরপর একে একে কলেজ পড়ুয়া নন্দিতা রায়, কল্যাণ রায়, সুরজিৎ রায়, কিশোর রায় সহ অনেকের স্কলারশিপের ফর্মে সই করেন মন্ত্রী। ছাত্রছাত্রীরা যখন চিন্তায় ছিলেন কিভাবে মন্ত্রীর দেখা পাবেন, সেই জায়গায় দাঁড়িয়ে মন্ত্রী স্বয়ং তাদের ফর্মে সই করতে চলে আসায় তারা রীতিমতো খুশি। উল্লেখ্য, এর আগে একবার মন্ত্রীর কনভয় দেখে হাত বাড়িয়েছিলেন এক ছাত্রী। তখনও কনভয় থামিয়ে সেই ছাত্রীর স্কলারশিপের ফর্মে সই করেছিলেন মন্ত্রী। ক্রান্তি থেকে এমডি রাসেলের রিপোর্ট, আমাদের টিভি।
ডিপার্টমেন্ট থেকে আমাদের গামছা মাদুর সব ডিস্ট্রিবিউট করে এখান থেকে আসার সময় আমি মনে করলাম যে এখানে তো অনেক স্টুডেন্ট আছে, যে এত দূর থেকে আমার বাড়িতে যাবে, মালবাজার যাবে। সুতরাং আমি এখানে প্রধানকে, আমার অঞ্চল প্রেসিডেন্টকে আমি বললাম যে আমি ওইখানে যাচ্ছি, যাতে ওইখানে যাতে ছেলেমেয়েরা আছে, যাদের যেতে স্কলারশিপের টাকার জন্য যদি সিগনেচার করতে হয় তাহলে সবাই জমা হবে, আমি এখানে নিজের গ্রাম পঞ্চায়েতে এসে আমি করে দিয়ে যাব। সাথে সাথে এখানে সবার অঞ্চল থেকে আমার ব্লক সব আমাদের লিডারশিপরা থাকবে, গ্রাম পঞ্চায়েত মেম্বার থাকবে, প্রধানরা থাকবে, সবার সঙ্গে এই সুযোগে আমি তাদের সঙ্গে একটু দেখাও করে যাব, সাথে সাথে পার্টি আলোচনা করব যাতে আগামী দিন আমাদের সংগঠন আর শক্তিশালী করতে হবে। সেই জন্য আমরা আজকে এখানে আসলাম। এই সবাই আসতেছে, আজকে বসে সবার সঙ্গে আলোচনা করব, যাতে আমাদের একটাই লক্ষ্য, যাতে সংগঠনটা আরও শক্তিশালী হয়। আমাদের মেন লক্ষ্য থাকবে যাতে 2024 বিধানসভা নির্বাচন যাতে আমরা ভালো ভোটে জিততে পারি, তার জন্য এখান থেকে আমরা সেই সব চিন্তা ভাবনা নিয়ে আমরা সব লিডারশিপকে আমি ডেকেছি, একটু কথা বলব।
আর শুনলাম আপনি প্রতি সপ্তাহে এখানে আসবেন।
আচ্ছা, আর একটা জিনিস আমি বলে দিচ্ছি, আমি লিডারশিপকে বলছি, ব্লক প্রেসিডেন্টকে বলেছি, অঞ্চলকে বলেছি যে আমি প্রত্যেক সপ্তাহে এখানে মিনিমাম কমসে কম সপ্তাহে একদিন আমি এখানে আসবো, যাতে আমার এই এত দূর থেকে যাতে মালবাজারে যেতে না হয় স্টুডেন্টদেরকে, তার জন্য আমি নিজেই সময় দিয়ে দিব। তাদের সঙ্গে আমার কথা হয়েছে, ওরা একটু জায়গা ঠিক করে দিলে আমি ইমিডিয়েটলি আমি চলে আসবো প্রত্যেক সপ্তাহে এখানে। তাদের আমার আলাপ আলোচনা হয়ে যাবে, স্টুডেন্টের সঙ্গে দেখা হয়ে যাবে, আর তাদের যত সিগনেচার করা সেটা আমি এখান থেকে করে দেবো।
মিন্টুরা, আমি উপপ্রধান রাজনা গ্রাম পঞ্চায়েত। আজকে হঠাৎ করে সাত আটজন ছেলে এসেছিলো, তারা তাদের ওই স্কলারশিপের জন্য, উত্তরকন্যা যে স্কলারশিপ, সেটাতে মন্ত্রীর সই লাগবে। এবং তৎক্ষণাৎ আমি মন্ত্রীকে ফোন করি যে কোথায় আছেন, কালকে সময় কালকে থাকবেন কি না। এবং উনি তৎক্ষণাৎ যখনই শুনলো যে কিছু স্টুডেন্ট জিপিতে বসে আছে, তারা তাদের মন্ত্রীর সই লাগবে, এমএলএ সই লাগবে, তিনি সঙ্গে সঙ্গে শিলিগুড়ি থেকে ফিরছিল, তিনি বাড়ি না গিয়ে আমাদের গ্রাম পঞ্চায়েতে এসে সেই বাচ্চাদের সইগুলো করিয়ে দেয়। তারা এবং তার গার্জিয়ানরা খুব খুশি এবং আমরা অন্তত খুশি যে বাচ্চারা তাই পরিষেবাটা পেলো বলে।